হ্যাঁ, ওই কি পাশে, ওই কি পাশে রে? হ্যাঁ, মানুষের সাথে ভালো হয় চলাই যায় না। ওই এক জোরবার হসে, ওই ধরে ধরে আমাকে মারবে, বারবার মারবে। কি পাশে, কি পাশে, কি জন্য এসে আমি খেপে পারি না? সবসময় ধরে ধরে আমাকে মারবে, আমার কি মান সম্মান নেই? হ্যাঁ, আমি খালি ঘরের মধ্যে গেলেই খালি আমার খালি হাত পাও কাঁপে, কি বলে কাঁপে? আমি কি পাগলা না ছাগলা না কি, আমি কিছু বুঝতে পারি না। রাগ ধরে যে আমার খুব থাকে। এক জোরবার হসে, ওই এক জোরবার হসে, মানুষ মনে হয় আর দেশ নেই, এক জোরবার হসে।
কিরে ভাই, কি আছে তোমার? এত খেপিতেন কেন তুমি?
এমনি তো মাথা গরম হচ্ছে, ফাটা হালাই দেবো কিন্তু।
কে ভাই, তোমার মাথা এত গরম কেন? আর আমার উপরে এভাবে খেপিতেন কেন তুমি ভাই?
এই যে ভাই, এই যে তোর উপরে আমি এত খেপিচ্ছি, কে খেপা কেন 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 আমার বাড়িতে আমার বউয়ের উপরে আমি খেপতে পারি না কত ভাই?
কে ভাই, ভাবির সাথে কিছু হসে তোমার?
শুন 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 শুন, মানুষ কয় ঘরের কথা বলে পরে কওয়া হয় না, তাও তো কই ভাই শুন।
হুম ভাই কও।
শুনেক ভাই, তাহলে আমি বাড়ির যাওয়ার পরে বুঝলু, আমি বাড়ির যাওয়ার পরে আমি বই কিছু কয়া পারি না। আমার বাড়িতে গেলে বই দেখলেই মনে কর যে হাত পা কাঁপা শুরু হয়ে যায়। আজকে দুপুরের ঘটনাটা তুই কই, আমি দুপুরে ভাত টাত খাওয়া দাওয়ার পরে বিকালবেলা মনে কর যে রান্নার জন্য আবার বউ মনে কর যে তরকারি টরকারি সব কুটিতে, এদিকে মনে কর যে চুলার জাল দিতে। তা আমি চিন্তা ভাবনা করলো যে সংসারের গন্ডগোল করে কি লাভ, বউয়ের সাথে না ভালো মন্দ ভালো মন্দ মিশে মিশে থাকি।
ঠিক আছে। হুম হুম।
এই থাকবার লাগে এখন বউকে হেল্প করবার লাগেছি বউ করতে, যে ঘরের ভেতর যাও তো ফ্রিজে তো হলো গরম মশলা তো আছে, গরম মশলাটা নিয়ে এসো।
ও ভালো কথা।
আমি এখন বউকে যেমন কষি যে কি তুমি ফ্রিজে গরম মশলা থুইছো, ওই মশলা তো ঠান্ডা হয়ে গেছে। ওরে ভাই, গরম শুননি দিয়ে মন মারাই গেল ভাই।